أشهد أن لا إله إلا الله.
জনৈক বুজুর্গ বলেন, আমার ভাই গরিব হওয়া সত্ত্বেও আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জনের নিয়তে প্রতি বছর কুরবানি করতেন। তার ইন্তেকালের পর আমি স্বপ্নে দেখলাম যে কিয়ামত সংঘটিত হয়ে গেছে, মানুষ নিজ নিজ কবর থেকে বেরিয়ে আসছে। হঠাৎ আমি আমার মরহুম ভাইকে একটি অপূর্ব বিচিত্র বর্ণ অর্থাৎ রঙিন ঘোড়ায় আরোহী অবস্থায় দেখলাম। তার সাথে আরও অনেকগুলো ঘোড়া ছিল। আমি তাকে জিজ্ঞাসা করলাম, ইয়া আখি মা ফাআলাল্লাহু তাআলা বিকা, অর্থাৎ হে আমার ভাই, আল্লাহ তাআলা তোমার সাথে কেমন আচরণ করেছেন? সে বলল, আল্লাহ পাক আমাকে ক্ষমা করে দিয়েছেন। জিজ্ঞেস করলাম, কোন আমলের বদৌলতে? বলল, একদিন আমি এক গরিব বৃদ্ধাকে সাওয়াবের নিয়তে একটি দিরহাম দান করেছিলাম, ওই দানই আমার কাজে এসেছে। আমি জিজ্ঞেস করলাম, ঘোড়াগুলো কিভাবে পেলে? বলল, এসব আমার ঈদুল আজহার কুরবানি, আর যার উপর আমি চড়ে আছি তা আমার জীবনের প্রথম কুরবানি। আমি জিজ্ঞেস করলাম, এখন তোমার কোথায় যাওয়ার ইচ্ছে আছে? সে বলল, জান্নাতে যাওয়ার। এ কথা বলে সে আমার চোখের সামনে থেকে অদৃশ্য হয়ে গেল।